Everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। আজকের ভোটের দিন আমি রেডি হয়ে পড়লাম, এখন যাব আমি ভোট দিতে। আমার ভোট কার্ডটা এখানে নাই, আমার শ্বশুর বাড়ির ওইদিকে নেই, আমার বাপের বাড়ি ওইদিকে আছে। এই জন্য আমি বাপের বাড়ি ওইখানে ভোট দিতে যাচ্ছি। সন্ধ্যাবেলা আবার চলে আসবো। তোমরা দেখতে থাকো, সাথে থাকো। এই যে দেখো আমরা বের হয়ে পড়লাম, এখন আমরা গাড়ি যাচ্ছি, আমরা যাচ্ছি, গিয়ে দেখা হবে তোমাদের সাথে। আমি বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে বাবুকে ঘুম পাড়াইলাম। এখন যাব ভোট দিতে। এই যে আমার ভোট কার্ড, এখন যাব ভোট দিতে। চলো যাই। এই যে দেখো আমাদের মেয়ে জুতো পরতেছে। তারপরে এই যে দেখো আমাদের ছেলে, এটা আমার দিদি ওইদিকে রান্না করতেছে, বাবা ওইখানে মাংস আনতে গেছে। মেয়েরা মেয়ে আসছে বলে কথা, এই জন্য মাংস নিতে গেছে। চলো ভোট দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা করাই আমার বাবা আর দিদিকে। ভোট দিয়ে নিলাম। ভোট দেওয়ার পরে বের হয়ে পড়লাম। এই যে দেখো আমি ভোট দিয়ে দিলাম। এখন আমরা যাচ্ছি বাড়ি। একদম ফাঁকা ছিল, ভোট যখন দিতে গেছি না কেউ ছিল না, একদম ফাঁকা আছে, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। আমরা এখন বের হয়ে পড়লাম। আর ভোটের ওইখানে ভিডিও করতে দেয় না, এজন্য ভিডিও করি নাই এখন। তারপরে এখন এই যে করতেছি। এখন আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাবুকে আর বাবাকে, আমার বাবাকে আর দিদিকে তোমাদের সাথে দেখাবো। চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। এই যে বাড়িতে চলে আসলাম। যে আমার বাবা বসে আছে বড় বাবুর সাথে, তো দিদি এখানে মশলা বাটতেছে। আমাদের মিক্সির মশলা খায় না বাবা, এই জন্য বাইটে বাইটে খাইতে লাগে, এই জন্য বাইটে নিতেছি। यो हो मेरो आपा, यो हो मेरो नाना। तपाईँहरू हेर्नु सक्नुहुँदैछ, यो हो हाम्रो घर। कुनै दिन आयो भने मजाले तपाईँहरूलाई घुमाएर देखाउँछु हाम्रो घर कस्तो छ, हाम्रो घरको माने हाम्रो गाउँ कस्तो छ तपाईँहरूलाई देखाउँछु। अहिले यति नै होस्। हामी यहाँ खाना खानुलाई बस्यो। नेपाली स्टाइलको मासु, चनाको सब्जी, डल्ले खुर्सानीको अचार। यता हाम्रो छोरी, ठुलो छोरी। अब हामी खाने। म आइपुग्यो भाउजूहरूको घरमा खानासाना खाएर। यहाँ हेर्नु भाउजूहरू, नानीहरूको हल्ला चिल्ला हेर्नु। यहाँ यता छ हाम्रो माइली आङी हो, यो चाहिँ माइली माइजू आङी। यता यी हेर्नु, यहाँ चाहिँ हेर्नु, यहाँ ब्युटिफुल भाउजूहरू मात्रै छ हाम्रो। यहाँ सबै ब्युटिफुल ब्युटिफुल भाउजूहरू मात्रै छ। यहाँ नानीहरू। यहाँ हाम्रो छोरीले फेरि पोज दिइरहेछ भदैनीले। यहाँ एउटा भदैनी चाहिँ यहाँ खेलिरहेछ।
बाबु ओदिके जाइन,
रास्तातिर जाइन।
ओ आङीले चाहिँ के भन्नु हुँदैछ मैले सुनेकै छुइनँ। नानीहरू खेलिरहेछ यहाँ, एकछिन आएको, अब एकछिनमा घर फर्किनुपर्छ। त्यसलाई नि एकछिन भाउजू घरतिर आएको घुम्नुलाई। भाउजूले मजाले स्पेसल दुध चिया बनाएर लिएर आउनुभयो। अब चिया खाने हो, त्यहाँदेखिको घरतिर टाटा बाई बाई हुने हो। नन्दाको लागि चिया बनाएर लिएर आयो। यता पब्लिक बसिरहेछ, चिया खाने पब्लिकहरू। मेरो छोरा अन्त मेरो नाना हिँड्दै आउँदैछ। हामी भाउजू घरबाट अहिले घर आएको, अब हामी फर्किने त्यही लागि। उहाँ हेर्नु हिँड्दै हिँड्दै आउँदैछ ठुलो मान्छे। ए जे ओ ए गाडी आउँदैछ, आइपुग्यो कि क्या हो? अब हामी घर गएको। नाना tata bye bye
Bye bye bye bye.
गएको। अब हामी घर, नानीहरू बस्यो गाडीमा, अब हामी घर जाने। हाँ আমরা বের হয়ে পড়লাম, এখন আমরা গাড়িতে বসলাম, এখন আমরা যাচ্ছি। ওই যে দেখো মেয়ে আমাদের, বাবু উপরে উঠছে। ওই যে দেখো যে বাবু ওর বাবার সাথে গাড়ি চালাচ্ছে, দেখছো?
ওই।
বাড়িতে আসার পরে তোমাদের সাথে এখন দেখা হচ্ছে। বাবুকে ঘুম পাড়াই দিলাম, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। ভোট দিয়ে চলে আসলাম, একদম ক্লান্ত লাগতেছে, বাবুর সাথে ভাল লাগতেছে না, এখন একটু রেস্ট করব। জামা কাপড় অনেকগুলো আছে, ধুয়ে গেছিলাম, ওইগুলো ভাঁজ করতে লাগবে। তাহলে আজকের ভিডিও আমি এখানেই শেষ করি। তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। কালকে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই ভালো থাকো। আজকের জন্য টাটা।